রূপান্তরকামীদের অধিকার, সুরক্ষা ও আইন সম্পর্কে সেমিনার করল বেলদা কলেজ। কলেজের সমাজতত্ত্ব বিভাগের পক্ষ থেকে তৃতীয় লিঙ্গ তথা বৃহন্নলাদের অধিকার ও জীবনযাপনের সীমাবদ্ধতা সম্পর্কে শুক্রবার এক সেমিনারের আয়োজন করা হয়েছিল। সেই সেমিনারে উঠে এলো সমাজে বৃহন্নলাদের বর্তমান অবস্থান ও অধিকারের কথা। সহযোগিতায় ছিল ভারত সরকারের সামাজিক ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়। এদিন তাদের সামাজিক জীবনের খুঁটিনাটি বিষয় সম্পর্কে আলোচনা করা হয়। সেমিনারে উপস্থিত ছিলেন সমাজতত্ত্ব বিভাগের প্রায় ষাট জন পড়ুয়া। উপস্থিত ছিলেন এই সমাজের প্রতিনিধি তথা অধ্যাপিকা মৃত্তিকা চট্টোপাধ্যায়। কলেজের সমাজতত্ত্ব বিভাগ জানাচ্ছে, সমাজের সাধারণ মানুষের অনেকটা অবহেলা পেয়ে থাকেন তৃতীয় লিঙ্গের প্রতিনিধিরা। ফলে বর্তমান প্রজন্মের মধ্যে তৃতীয় লিঙ্গ সম্পর্কে একটা সুস্পষ্ট ধারণা ও তাদের সঙ্গে অন্য মানুষদের মতো ব্যবহার করার বিষয়ে সচেতন করা হয়। কলেজের সমাজতত্ত্ব বিভাগের প্রধান লাবণী মণ্ডল বলেন, তৃতীয় লিঙ্গে যারা রয়েছেন তারা সমাজের বাইরে নয়, তাদের আলাদাভাবে রাখছি। সেই ধারণা থেকেই বেরিয়ে আসতে ও তারাও এই বৃহত্তর সমাজের অংশ এই ধারণা দিতে এবং সচেতন করতে এই আলোচনা সভা। তৃতীয় লিঙ্গের প্রতিনিধি তথা তাদের নিয়ে গবেষণা করা মৃত্তিকা চট্টোপাধ্যায় বলেন, প্রতিদিন নানা সমস্যার মধ্যে পড়তে হয়। তাদের অধিকার ও সুরক্ষার বিষয়ে বর্তমান প্রজন্মকে জানানোর উদ্যোগ নিয়েছে ভারত সরকারের National Institute of Social Defence.
প্রচারটা করছে যে আইনটা আসলে কি, খায় না মাথায় দেয়, অনেকে জানেই না যে এরকম একটা আইন আছে দেশে। সেই জন্যই এটার একটা প্রচার সমস্ত স্কুল এবং কলেজগুলো আমরা করছি। ধন্যবাদ।
স্যার এখনই বললেন যে আমরা এই কোলাবোরেশনে করতে পেরে খুবই আনন্দিত, কারণ এই ট্রান্সজেন্ডার বিষয়টা আমাদের সোসাইটির মধ্যে অনেক জায়গাতেই সচেতনতামূলক বিষয়গুলো নেই। বাচ্চাদের সচেতন করা আমাদের উদ্দেশ্য, কারণ এটা যদি আমরা দাঁড়ে দাঁড়ে পৌঁছাতে পারি, বাচ্চাদের মাধ্যমে সোসাইটিতে আরও ছড়াতে পারি, তাহলে কি হবে, ভবিষ্যতে নিশ্চয়ই এই বিষয়টা সম্পর্কে আমাদের সমাজে কোথাও কোথাও যে অসচেতনমূলক বার্তা রয়েছে সেটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, যাতে সবাই আরও সচেতন হয় এই বিষয়গুলো নিয়ে, যে এরাও ট্রান্সজেন্ডার যারা রয়েছে তারা যে সমাজের বাইরে করে অনেক সময় রাখছি আমরা, তাকে আলাদাভাবে দেখছি, সেটা যেন আর কাউ কেউ না দেখে, তারাও যে আমাদেরই একটা অংশ এবং সবাই যেন সমানভাবে আমরা বাঁচতে পারি, সেই বিষয়টাই আমাদের অ্যাকচুয়ালি সবার মধ্যে ছড়িয়ে দেওয়াটাই আমার মেন উদ্দেশ্য।
কি নাম ম্যাম আপনার?
আমার নাম Labani Mondal, department of sociology, Belda college.
হচ্ছে ট্রান্সজেন্ডার প্রোটেকশন অ্যাক্ট, এটা টু থাউজেন্ড নাইনটিনে লাগু হয় আমাদের দেশে এবং টু থাউজেন্ড টোয়েন্টি টোয়েন্টিতে ফ্রেম করে সেন্ট্রাল গভর্নমেন্ট। এটার প্রচারের জন্য এই প্রোগ্রামটা করা, এনআইএসডি প্রোগ্রামটা করছে যে ট্রান্সজেন্ডার মানুষদের প্রভূত সমস্যা, মানে দৈনিক জীবনযাপনের মুখে তারা যে সমস্যাগুলো ফেস করে এবং ট্রান্সজেন্ডার বিষয়টা কি খায় না মাথায় দেয়। আমি নিজে একজন ট্রান্সজেন্ডার গবেষক, এই ব্যাপারটা প্রচারটা হওয়াটা খুব দরকার এবং আমরা মনে করেছি যে, এবং এনআইএসডিও মনে করেছে যে বিভিন্ন সমাজের যে ছাত্র সমাজ, অর্থাৎ স্কুল এবং কলেজের ছাত্রছাত্রী যে সমাজ, তাদেরকে ব্যাপারটা সেইখান থেকেই তো প্রবলেমগুলো বেশি পরিমাণে আসে, তো তাদেরকে যদি আমরা সচেতন করতে পারি তবেই আমাদের এই প্রোগ্রামটার একটা সফলতা নির্ভর করবে।
কি নাম আপনার ma'am?
আমার নাম Mrittika Chatterjee।
Department of Sociology, Belda College.
In collaboration with National Institute of Social Defence, এটা একটা autonomous body, Government of India, Ministry of Social Justice and Empowerment, এবং তাদের সাথে সহযোগিতা করছে জয়প্রকাশ ইনস্টিটিউট অফ সোশ্যাল চেঞ্জ, আমাদের রাজ্যের একটি স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান। আমরা যৌথভাবে আজকে বেলদা কলেজে আমরা স্টুডেন্ট এবং ফ্যাকাল্টি সবাই একত্রিত হয়েছি একটা বিশেষ উদ্দেশ্য নিয়ে। আমরা জানি যে দু হাজার উনিশ সালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া একটা আইন পাস করেছে for the protection of transgender person, তাদের রাইটসের ওপরে একটা অধিকার, এবং দু হাজার কুড়িতে রুল ফ্রেম হয়েছে। দু হাজার চোদ্দো সালে ন্যাশনাল লিগ্যাল সার্ভিসেস অথরিটি তাদের উদ্যোগে যে জাজমেন্টটা আমরা পেয়েছি, অনারেবল অ্যাপেক্স কোর্টের যে জাজমেন্ট, যে ট্রান্সজেন্ডার প্রোটেকশান, আমরা জানি যে Indian Penal Code three seven seven section এখনও অবলুপ্তির পথে, এটা এখন আমাদের দেশে লাগু নয়। তার বদলে আমরা এই আইনটা পেয়েছি যেখানে ট্রান্সজেন্ডার পার্সনরা আলাদা কিছু নয়, তারা তাদের মৌলিক অধিকারগুলো, আমাদের সংবিধানে তাদের যে অধিকারগুলো ফান্ডামেন্টাল রাইটস আছে, সেগুলো যাতে তাদের পুরো সুবিধাটা তারা পায়, সেই উদ্দেশ্যকে সামনে রেখে আমরা কলেজ স্টুডেন্টদেরকে এই বিষয়ে সচেতন করতে চাইছি যে আমরা যদি ট্রান্সজেন্ডার পপুলেশনকে এই কলেজে যদি পাই, এই কলেজের বাইরেও যদি আমাদের যে কোনো পরিবেশে যদি আমরা ট্রান্সজেন্ডার বন্ধুদেরকে পাই, তাদেরকে কিভাবে আমরা সমাজের মূল স্রোতে আনতে পারি, তারা কিভাবে আরও বেশি অংশগ্রহণ করতে পারে, এডুকেশনাল ইনস্টিটিউটে তারা অংশগ্রহণ করবে, তাদের লাইভলিহুড অপশানগুলো আরও বেশি প্রযোজ্য হবে, স্বাস্থ্যের সুবিধা তারা পাবে। এই বিষয়গুলিকে সামনে রেখে আজকের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে সোশিওলজি ডিপার্টমেন্টের এইচওডি আছেন, অন্যান্য ফ্যাকাল্টিরা আছেন, এডুকেশান ডিপার্টমেন্ট আছে, নিউট্রিশন ডিপার্টমেন্ট আছে, ফিলোজফি ডিপার্টমেন্ট আছে, এখানে সিনিয়র ফ্যাকাল্টিরা আছেন। সবাই মিলে একযোগে আমরা এই প্রোগ্রামটা আজকে এখানে অনুষ্ঠিত হবে। এবং মৃত্তিকা চ্যাটার্জিকে আমরা পেয়েছি, তাকে ধন্যবাদ জানাই। তিনি অনারেবল মেম্বার, ফর্মার মেম্বার ছিলেন West Bengal Transgender Development Board, Government of West Bengal. বর্তমানে তিনি হুগলি ডিস্ট্রিক্ট ট্রান্সজেন্ডার প্রোটেকশান সেলে তিনি অনারেবল মেম্বার। আমরা দেবাদ্রিতাকে পেয়েছি, দেবাদ্রিতা একজন জেন্ডার এক্সপার্ট, তিনি বিদ্যাসাগর স্কুল অফ সোশ্যাল ওয়ার্কের একজন ফ্যাকাল্টি। আমরা জয়প্রকাশ ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা কোঅর্ডিনেট করছি, অর্ণব বিশ্বাস, সমাপ্ত মাইতি, পল্টু জানা, আমরাও এখানে সহযোগিতা করছি। আমরা চাইছি এই প্রোগ্রামটা শুধু কলেজের মধ্যে না থেকে এটা আরও ছড়িয়ে পড়ুক, কলেজ স্টুডেন্টরা এটা প্রচার করুক। আমরা অনেক আইইসি মেটেরিয়াল, অনেক রিডিং মেটেরিয়াল এনেছি, সেটার মাধ্যমে এই প্রচারটা গড়ে উঠুক, যাতে ট্রান্সজেন্ডার পপুলেশান ভবিষ্যতে তাদের এডুকেশনাল রাইট, তাদের লাইভলিহুড রাইট, তাদের স্বাস্থ্যের অধিকার তারা নিশ্চিত করতে পারে, তারা আরও এগিয়ে আসতে পারে, অংশগ্রহণ করতে পারে।
আপনার নাম স্যার?
আমি সমাপ্ত মাইতি, coordinator, Jayprakash Institute of Social Change.
পরিবারে কেউ নেশাগ্রস্ত, কেউ মানসিক সমস্যায় ভুগছেন, চিন্তা নেই, আছে মুক্তি ফাউন্ডেশন। মুক্তি ফাউন্ডেশন মানসিক রোগের চিকিৎসা, সাইকোথেরাপি ও কাউন্সেলিং, ফ্যামিলি কাউন্সেলিং ও নেশা চিকিৎসা করে। আপনার পরিবারের কোনো সদস্যের এমন কোনো সমস্যা থাকলে যোগাযোগ করুন আমাদের সঙ্গে। মুক্তি ফাউন্ডেশন, কেশিয়াড়ি, কেশিয়াড়ি থানার কাছে, পশ্চিম মেদিনীপুর। নেশাগ্রস্ত মানুষদের জীবনের মূল স্রোতে ফিরিয়ে আনতে চাই বিশেষ ধরনের চিকিৎসা পদ্ধতি।
যা নিয়ে এসেছে মুক্তি ফাউন্ডেশন। আজই যোগাযোগ করুন আমাদের সঙ্গে। পরিবারের সদস্যকে সমাজের মূল স্রোতে ফিরিয়ে আনুন। যোগাযোগ number seven four seven eight three zero six zero three eight.